আমরা এখনো ফর্মাল নির্বাচনের প্রচারণা শুরু করি নাই। এখন এমনি দেখা সাক্ষাৎ করা, এলাকার মধ্যে কথাবার্তা বলা, যেহেতু এলাকায় আমি থাকি, এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ করা, এটুকুই করছি। নির্বাচনী প্রচারণা প্রপারলি শুরু করিনি আমরা তো। বাট এর মধ্যে আমি লক্ষ্য করছি যে বেশ কিছু প্রার্থী তারা কিন্তু প্রচারণা চালাচ্ছে রীতিমতো। তা আমি সেরকম সেদিকে যাচ্ছি না। আমি শুধুমাত্র স্বাভাবিকভাবে যেটা করা দরকার, একটা মানুষের দেখা সাক্ষাৎ করা, আমি সেটাই করতেছি। আমি ভোট প্রার্থী প্রার্থনা করছি না, ভোট চাচ্ছিও না। যখন থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে তখন ইনশাল্লাহ আমরা যথাযথভাবে আমাদের কাজ শুরু করব।
আমরা দেখতেছি যে ব্যালট পেপারে ধানের শীষের প্রতীকের নিয়ে বেশ কিছু প্রবাসীরা তারা বলছেন যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আসলে প্রতীককে দেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে আপনি যদি কিছু জানাতেন আমাদের।
ব্যালট পেপারটাকে আর মনে হয় আমি যা দেখেছি বিশ্বের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এটা একেবারেই উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে, যাতে ব্যালট পেপারটা কনফিউজিং হয়ে যাবে, সিল মারার পরে এটা কনফিউজিং হয়ে যাবে। যে এটাকে আমি মনে করি নির্বাচন কমিশনের এটাকে ঠিক করা উচিত ইমিডিয়েটলি, এবং এটা ঠিক না করে ব্যালট পেপার কোথায় যাওয়াও ঠিক না। আমি আশা করব নির্বাচন কমিশন এটাকে দিকে সুদৃষ্টি দেবেন এবং যাতে বিষয়টা পক্ষপাতমূলক না হয় এটা যেন তারা চেষ্টা করেন।
আপনার নির্বাচনী আসনটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রার্থী মবোক্রেসিকে উস্কিয়ে দিচ্ছে, শাহবাগের দিকে, এই শাহজাহানপুরের দিকে বুলডোজার পাঠানো হবে এমন ধরনের বক্তব্য রাখছে। এটা কি নির্বাচন আচরণবিধি লঙ্ঘন কিনা, বা আপনার প্রতিক্রিয়াটা কি?
আমি এটা শুনেছি মানুষের মুখে। এক কথা কি, মবোক্রেসি সব জায়গায় চলে না, করা উচিত না। আর ঢাকা শহরে আমি আল্লাহর রহমতে বেশি আসি নাই, একবারে যা ইচ্ছা তাই করে ফেলবে ওটা সম্ভব না, চেষ্টা করতে পারে, তো এটা দায় দায়িত্ব ওদেরকে বহন করতে হবে। আমার শাহজাহানপুর দিকে আসবে কেন ভাই? আমি কি অপরাধ করছি নির্বাচন করে দাঁড়িয়ে? আমি তো নির্বাচন আজকে থেকে করি না, এটা নিয়ে আমার প্রায় 5-6 বারের মতো নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি আমি। তো এর আগেও বহু বহু ঘটনা ঘটেছে, তো ওগুলো কোনো বিষয়ে মনে করি না। যারা নাকি একান্তই দুর্বল প্রার্থী তারা সবল প্রার্থীর বিরুদ্ধে সমস্ত কথা বলবেই। আমি এটাকে খুব একটা গায়ে মাখছি না।
ভাই, নির্বাচন তো বেশি দিন বাকি নেই, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত কেমন দেখছেন এবং আমরা দেখছি যে কিছু জায়গায় আপনার কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটানো হচ্ছে, এর পিছনে কোনো অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা?
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমি নিজেও খুব শঙ্কিত, কারণ কয়েকদিন আগেও আমাদের একজন কর্মীকে হত্যা করা হয়েছে এবং গতকালও বোধহয় একজনের উপরে আক্রমণ করা হয়েছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতিটার যাতে আরও খারাপ হয় এই জন্য কিছু কিছু প্রার্থী উস্কানিমূলক কথাবার্তা বলছে। আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের এই আসনে কিছু কিছু প্রার্থী তাদের যে কাজকর্ম, তাদের কথাবার্তা অত্যন্ত উস্কানিমূলক। যেমন আমার সঙ্গে তারা বলতেছে, আজে বাজে কথা বলতেছে। আমি এই ব্যাপারে কোনো রিয়াকশন দিতে চাই না, দিবও না। আমরা চাই নির্বাচনটা সুশৃঙ্খল এবং সুন্দর হোক। তো
ঠিক আছে,
ঠিক আছে,
ওকে ওকে, জি জি চলুন। হ্যাঁ,
লিখছেন না ভাই?
হ্যাঁ লিখছি ভাই। তো আমার এলাকার ভোটারদের প্রতি আমি আহ্বান জানাবো তারা যেন যে কোনো রকম উস্কানিমূলক কথাবার্তা এবং কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখেন। বিরত রাখেন মানে কি, যেন কানে না তোলেন। কিছু কিছু লোক আসছে যারা নাকি খুব সস্তায় পপুলারিটি পেতে চায়, বিষয়টা তেমন না। তো কিছু কিছু লোক কথাবার্তা বলছে যেগুলো, এগুলো মানে মানে উস্কানিমূলক কথাবার্তা, এবং অনেকে নির্বাচন কমিশনের বিধিমালা লঙ্ঘন করে মানে অন্য প্রার্থীর বিরুদ্ধে কথা বলছে। আমি ওগুলো বলতে চাই না, কিন্তু আমরা খেয়াল করছি যে উদ্দেশ্যমূলকভাবে উস্কানিমূলক কথাবার্তা বলছে যাতে আমরা একটু ইরিটেট হই, যাতে একটা কোনোরকম ঘটনা ঘটে। তো আমাদের নেতা কর্মীরা অত্যন্ত সুশৃঙ্খল, শান্ত এবং তারা কোনো রকম উস্কানিতে পা দেবে না। এটা হলো আমাদের সবচেয়ে বড় বড় বিষয়। আর কিছু কিছু প্রার্থী নিজেদেরকে তুলে ধরতে গিয়ে অন্য প্রার্থীর বদনাম করছে, যেটা নাকি নির্বাচন আচরণ বিধিমালার লঙ্ঘন। তো এই ব্যাপারে আমি নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো, তারা যেন ওই ব্যাপারে খেয়াল রাখেন।